নতুন নতুন বাঁধাকপি উঠেছে বাজারে, নতুন অনেক সবজি উঠেছে, তবে বাঁধাকপিটা খেতে বেশ মজা লাগে। প্রথম যখন ওঠে তখন মজা লাগে, পরে আর ভাল লাগে না। যাই হোক, আমি একটা বাঁধাকপি নিয়ে নিয়েছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমি আজ বাঁধাকপির মুড়িঘণ্ট করব, যে কারণে আমি সাতশো গ্রামের মতো একটা বাঁধাকপি নিয়ে নিয়েছি। বাঁধাকপিটা আমি পরিষ্কার করে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। উপরের যে খারাপ পাতাগুলো ছিল ওগুলো আমি বাদ দিয়ে দিয়েছি। এরপরে আমি একটা থালাতে বাঁধাকপিটা নিয়ে চাকুর সাহায্যে একদম মিহি করে কুটে নেব আর কি, কেটে নেব। আপনাদের কাটাটা যত কচি হবে, মানে পাতলা হবে, তত ভালো হবে। একটু চিকন করে কাটার চেষ্টা করবেন। আর এই তরকারিটা যে কত মজা, এই ভাজিটা, ভাজি বলেন আর মুড়িঘণ্ট বলেন, যাই বলেন, যেহেতু মাছের মাথা দিয়ে করব এই জন্য এটাকে মুড়িঘণ্ট বলা হয়েছে।
বাঁধাকপিটাকে আপনারা বটির সাহায্যেও পাতলা পাতলা করে কেটে নিতে পারেন, কোনো সমস্যা নাই।
বাঁধাকপিটা এরকম কাটতে কিন্তু বেশ মজা লাগে।
যার যেটাতে সুবিধা হবে সেটা দিয়েই কাটবেন, চাকুতে হলে চাকুতে।
কাটতেও মজা, রান্না করতেও মজা, খেতেও মজা। আমি রান্না করতে খুব পছন্দ করি, আমার ভালো লাগে। আমি নিজে খেতেও পছন্দ করি, মানুষকে খাওয়াতেও পছন্দ করি। তো যাই হোক, বাঁধাকপিটা আমার কাটা হয়ে গিয়েছে।
আমরা গৃহিণীরা সবাই রান্না করে থাকি, সেটা আনন্দে করি আর কষ্টে করি, করাই লাগে, তাই না?
এ পর্যায়ে আমি মৃগেল মাছ নিয়েছি। মৃগেল মাছের মাথা, দুইটা মাথা নিয়ে নিয়েছি, দুইটা মাথা চার পিস করে নিয়েছি। মাথাগুলো আমি সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে এর মধ্যে পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে সুন্দর মতো মাখিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দেব, লবণটা যেন মাছের মধ্যে ঢুকে। যে কারণে আমি যেহেতু কষায় নিচ্ছি না, এই রান্নাটা আপনারা কষায় রান্নাও করতে পারেন, আবার ভেজেও নিতে পারেন, দুইটাতেই মজা, আসলে কেউ কারো চেয়ে কম না। সত্যি কথা বলতে কষিয়ে নিলেও অনেক মজা লাগে, আবার ভেজে নিলেও মজা লাগে। তো আমি মাছটা কিছুক্ষণ রেস্ট করার পরে একটা চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আমার ফ্রাই প্যানটা গরম হলে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এরপরে আমি মাথাগুলো দিয়ে দিচ্ছি ভাজার জন্যে। মাথাগুলো আমি অনেক সুন্দর করে ভেজে নিব, মানে একদম ঝুরি ঝুরি করে ফেলে দেব, একেবারে ঝুরি না, মানে ছোট ছোট করে ফেলবো আর কি।
যাই হোক, এই তরকারিটা খেতে যে কত মজা, দেখতেও অনেক ভাল লাগে, খেতেও মজা। আমার বাসার এটা সবাই পছন্দ করে, শুধু আমার বাসার না, আমার আম্মুদের বাসারও সবাই পছন্দ করে, আমার শ্বশুরবাড়ির সবাই দেখি পছন্দ করে। এই রেসিপিটা আমার শাশুড়ির রেসিপি। আমার শাশুড়ি যেহেতু ইন্ডিয়ার মেয়ে, ইন্ডিয়া পাকিস্তান মানে আগে তো ভাগ ছিল না, যাই হোক, তো আমার শাশুড়ি এই রান্নাটা করে থাকে, আমি ওনার হাতে খেয়েছি এবং অনেক মজা, অনেক মজা। তো শ্বশুরবাড়ি থেকে এসে আবার আমি আমাদের বাড়িতে করেছি, তো আমার আম্মু এখন মাঝে মাঝে করে, তো আমাদের বাড়িরও সবাই পছন্দ করে। আপনারাও সবাই করে খেয়ে দেখবেন, সত্যিই অনেক মজা। তো আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, মানে মাথাগুলো ভাজা মানে ঝুড়ি করে ফেলেছি আমি। আর এ পর্যায়ে আমি আরেকটা কড়াই বসিয়ে দেব চুলাতে, আর এখানে আমি সরিষার তেল ব্যবহার করব। এখানে আমি আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজগুলোকে আমি ভালো করে একটু ভেজে নিব। আমি এখানে একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিব, একবারেই দিয়ে দিব। পেঁয়াজের মধ্যে লবণটা দিলে তাড়াতাড়ি পেঁয়াজ নরম হয়ে যায়, যে কারণে আগেই আমি লবণ দিয়ে দিব। লবণ দিয়ে আবার একটু ভেজে নিব। এখানে আমি আর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া কিছুই ইউজ করব না। আমি কয়েকটা গোটা জিরা দিব। এখানে আমি আদা রসুনের পেস্ট দেব দু চা চামচ। আদা রসুনের পেস্ট দেওয়া হলে ওইটা আবার একটু ভালো করে ভেজে নিব, যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যায় মশলা থেকে ততক্ষণ আমি ভেজে নিব। এরপরে আমি বাঁধাকপিগুলো দিয়ে দিব। আমার মশলাটা ভাজা হলে আমি বাঁধাকপিগুলো দিয়ে দিব। আমি দুইটা তেজপাতা দিলাম আর কয়েকটা জিরা দিব। বললাম না আর কোনো মশলাই আমি ইউজ করব না। আর কাঁচামরিচ দিব কয়েকটা, একটু পরে দিব, যাতে খুব বেশি ঝালটা বের না হয়। এই তরকারিটাতে বেশি ঝাল দিতে যাবেন না, আর বেশি গুঁড়া মশলাও দিবেন না। কালারটা একটু হালকা থাকবে আর একটু মিষ্টি মিষ্টি লাগবে, তাহলে বেশি মজা লাগবে। আমি মরিচগুলো দিয়ে দিলাম, ফালি করা মরিচ। আর আমি মাছ যে থালাতে ভেজেছিলাম, মাখিয়েছিলাম, ওই থালাতে একটু পানি নিয়ে, সামান্য একটু পানি, বেশি না, কারণ বাঁধাকপি দিয়ে অনেক পানি বের হবে, ওই পানিটা দিয়েই রান্না হয়ে যাবে। আমার আধা রান্না হয়ে গিয়েছে, সিদ্ধ হয়ে গিয়েছে আমার বাঁধাকপিগুলো। এ পর্যায়ে আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়েও আমি সুন্দর করে রান্না করে নিব।
আর এখানে আমি সামান্য একটু লবণ দিলাম আর সামান্য একটু চিনি দিব, যেহেতু মিষ্টি মিষ্টি হলে না ভালো লাগবে। আর পরিমাণ মতো ধনে পাতা দিয়ে দেবো, একটু বেশি দিব, আপনারা একটু বেশি করে দেওয়ারই চেষ্টা করবেন, কারণ ধনে পাতা না দিলে আপনার আষ্টে গন্ধটা আসতে পারে, যে কারণে ধনে পাতাগুলো দেবেন। আর ধনে পাতা দিলে অনেক মজা লাগে।
এই তরকারিটা দেখতে আমার অনেক সুন্দর হয়েছিল, খেতেও অনেক মজা হয়েছে। যাই হোক, আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে একটা লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন।